একানব্বই সালে উবায়দুল হক উজিরপুরীর নির্বাচন পরিচালনা কমিটির সেক্রেটারি হিসাবে আমি এই ঋণ পরিশোধ করব। আজকে আমি এই হুসামউদ্দিন চৌধুরী সাহেবকে পেয়ে আমি বলছি, কওমিওয়ালারা আপনারা একানব্বই ঋণ পরিশোধ করেন। ওনার এমন কোন সেক্টর নাই যে সেক্টরে হুসামউদ্দিন চৌধুরী নাই। চিকিৎসা বিজ্ঞানে যান, চিকিৎসা জগতে যান, দেখবেন ওয়েসিস হাসপাতাল। ব্যবসার জগতে যান, দেখবেন কত প্রতিষ্ঠান। মাদ্রাসা প্রতিষ্ঠার ব্যাপারে যান, দেখবেন কত প্রতিষ্ঠান। আপনার দারুল কুরআনের ব্যাপারে যান, দেখবেন কত কারিয়ানা সোসাইটি। সবের আসল কারিগর হলেন হুসামউদ্দিন চৌধুরী সাহেব। আমরা হুসামউদ্দিন চৌধুরী সাহেবকে পেয়ে আনন্দিত হয়েছি। কি আনন্দিত হয়েছি নাই? আনন্দিত হয়েছি। আজকের এই বৈঠক প্রমাণ করে আল্লামা হুসামউদ্দিন চৌধুরী নির্বাচনে নির্বাচিত হয়ে অবহেলিত জকিগঞ্জ কানাইঘাটির পক্ষে সংসদে গর্জন করে কথা বলবেন। আমি বলবো, আমার বক্তব্য দীর্ঘায়িত করব না, আমি বলবো যে হুসামউদ্দিন চৌধুরী সাহেবকে আমরা একটি নিয়ামত পেয়েছি। বাস্তবে উনি নির্বাচনে এসেছেন, উনি আমাদের জন্য এক নিয়ামত। আল্লাহ ওনাকে এক নিয়ামত হিসেবে পাঠিয়েছেন। আমাদের প্রত্যেকের দায়িত্ব আমরা এই নিয়ামতের কদরদানি করা। আমরা যেন এই নিয়ামতের কদরদানি করি। যারা এখানে উপস্থিত হয়েছি, আমাদের আত্মীয় স্বজন, আমাদের পাড়া প্রতিবেশী, আমাদের বন্ধু বান্ধব, আমাদের দল, যে যেখানে আছেন, একটা ভোটের জন্য আপনি প্রয়োজনে তিন মাইল হাঁটবেন। এই মেহনত যদি আপনি করতে পারেন, তাহলে হুসামউদ্দিন চৌধুরীর মেহনত বৃথা যাবে না, ইনশাআল্লাহ উনি নির্বাচিত হবেন। আমরা এসেছি এখানে, আমাদের নৈতিক দায়িত্ব, আমরা ওনাকে নির্বাচিত করার জন্য সর্বশক্তি বিনিয়োগ করব। ওনাকে নির্বাচিত করার জন্য জান মাল দিয়ে চেষ্টা করব। ওনাকে নির্বাচিত করার জন্য আল্লাহর কাছে দোয়া করব। সব ক্ষমতার মালিক আল্লাহ, সব ক্ষমতার মালিক মাবুদ। আল্লাহুম্মা মালিকাল মুলক তুতিল মুলকা মান তাশা। এই সমস্ত মমলুকাতের মালিক আল্লাহ, এমপি বানানোর মালিক আল্লাহ, মন্ত্রী বানানোর মালিক আল্লাহ। আমরা শেষ রাইতে আল্লাহর কাছে রোজাদারি করি, হে রব্বুল আলামিন, তুমি যেন আমাদের অবহেলিত জকিগঞ্জ কানাইঘাটে হুসামউদ্দিন চৌধুরী সাহেবের মতো একজন মর্দে মুজাহিদকে নির্বাচিত করে আমাদের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটাও। কাজ করতে হবে, আল্লাহর কাছে দোয়া করতে হবে। আমি তেরো তারিখ উমরায় চলে যাচ্ছি আমার ফ্যামিলি নিয়ে। আমি এখানে আল্লাহর ঘরের গিলাফে ধরে হুসামউদ্দিন চৌধুরী নির্বাচনে নির্বাচিত হওয়ার জন্য আল্লাহর কাছে বলবো, সব ক্ষমতার মালিক মাবুদ। এবং সেখান থেকে ফিরে এসে দল মতের ঊর্ধ্বে উঠে হুসামউদ্দিন চৌধুরীর জন্য যা যা করার প্রয়োজন তা করব। দলের সব সদস্য কর্মীকে বলে দিব, তারা যেন হুসামউদ্দিন চৌধুরী সাহেবকে ভোট দেয় এবং নির্বাচিত করে। একানব্বই ঋণ পরিশোধ করতে হবে, আঠারো সালের ঋণ পরিশোধ করতে হবে। একানব্বই সালে ফুলতলি সাহেবের পরিবার কওমিওয়ালাদের জন্য যা করেছিল, কওমিওয়ালাদের উপর নৈতিক দায়িত্ব এই একানব্বই ঋণ পরিশোধ করতে হবে। দুই হাজার আঠারো সালের ঋণ পরিশোধ করতে হবে। আমি আশায় বুক বেঁধেছিলাম যে সাহেব কিবলার পরিবার থেকে একজন আসবেন আর উনার সাথে কাজ করে একানব্বই সালে উবায়দুল্লাহ উজিরপুরীর নির্বাচন পরিচালনা কমিটির সেক্রেটারি হিসাবে আমি এই ঋণ পরিশোধ করব। আজকে আমি এই হুসামউদ্দিন চৌধুরী সাহেবকে পেয়ে আমি বলছি, কওমিওয়ালারা আপনারা একানব্বই ঋণ পরিশোধ করেন, আপনারা আঠারো সালের ঋণ পরিশোধ করেন। আল্লাহ যেন হুসামউদ্দিন চৌধুরী সাহেবকে নির্বাচিত করে, এই কামনা রেখে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফিজ। হুসামউদ্দিন চৌধুরী জিন্দাবাদ।